রাজপথে ছিলাম রাজপথেই থাকবো আপনারা দেখেছেন আমি কথা বলবো দাদু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে তখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দু উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম কিছু আজকে বড় বড় কথা বলছে তুমি দিল্লিতে না যে বাংলাদেশের বড়ারের কাছে এসে বসতে বলছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে। তাদের সেই বছর খুনি আসি না সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে আমি মানলাম মতিবাবুর খুব কেয়ারের লোক হলো শেখ হাসিনা তাই আশ্রয় দিয়েছে সেই শেখ হাসিনার অনুতবিলম্বে আমরা ফাঁসি চাই কেন ফাঁসি চাই আমাদের এবারে আন্দোলনে চব্বিশ সালের আন্দোলনে খুন হয়েছে সেই দুই হাজার চব্বিশে শিশুদের খুনের তার বিচার চাই হুকুমের আনি হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই বিচার চাই আমাদের সতেরো বছর ইয়াশালী চৌধুরাংশ হাজারো হাজারো সন্তানের বাবা কি হারিয়েছে যাদের গুণ হয়েছে আমরা এখন লাশ ফিরে পাইনি তাই শেখ হাসিনার বিচার চাই আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত হয়েছে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে তখন আপনারাই হেসেছেন সেই মহিলা কি বলে আজকে দুমাজ পরে পাচ্ছেন ষড়যন্ত্রের বন্ধ সেই মতিবাবু এত বড় বড় কথা বলেন সেই মদীবাবু ভেট হয়েছেন খেল নিরাপত্তার সেই মতিবাবু উল্টোপাত নিয়ে বড় বড় কথা বলে সে ভারতে হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না আপনি আর দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনে মন্ত্রণু সুবেন্দুরা কি করছে তারা তাদের ভারতটাকে লুটে ফুটে খাচ্ছে কেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে পেয়েছে এখন লুটে বাধা করেছে বিদায় এখন ডক্টর ইমিত আমাদের সকল সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে এনে গেছে আমাদের সরকারের উপচেষ্টা কাজ শিখলে অন্তবর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে নির্বাচন নিবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাব যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাব সেটাই হলো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব এই আট নিয়ে নয় তারপরে কিন্তু আট যদি হয় তারপর আমরা সবাই আছি এই কথা কিন্তু বলা হয়েছে তারপরে বারবার শাহবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে আমি এই কারণে বলছি সঙ্কালঘু কথাটা লিখনা করে আমি বলেছি আমি আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসাবে বলছি আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করবো একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শেষ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা সে তারপরে চুপে একটু বাংলাদেশ আবার দু হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আসছি বাংলাদেশ দিয়েছে আমাদের এখনো যদি আপনারা আঘাত করেন এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘটনা করবো এই প্রেস ক্লাব থেকে সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি অনেক কষ্ট করছে